এখন কোন গানটা দিবা ভাই আমার?
এখন আমাদের কুষ্টিয়ার লালন সাইজি, যাকে বলা হয় ভক্তির গুরু, আত্মা আত্মার গুরু, আমাদের সেই সাধক লালন সাইজির একটি গান আমি করার চেষ্টা করব।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ। ওরে সাধুর সঙ্গ হলে পরে, সাধুর সঙ্গ হলে পরে আমি জন্ম হতে উদ্ধার হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আমি যদি সাধুর দেখা পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। যদি সাধুর দেখা পেতাম, আমি সাধুর সঙ্গে চলে যেতাম। আমি সাধুর রঙে রং মিশাইতাম, সাধুর রঙে রং মিশাইতাম, সে রং আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ
ভালো সঙ্গ।
সোনাতে সোহাগা দিলে কঠিন সোনা যাই রে গোলে, সোনাতে সোহাগা দিলে কঠিন সোনা যাই রে গোলে। সাধুর বাক্যে পাষাণ গলে, সাধুর বাক্যে পাষাণ গলে, মন পাষাণটা গলল কই, আমার মন পাষাণটা গলল কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আমি মুখে বলি হরি হরি, অন্তরেতে জুয়া চুরি। আমি মুখে বলি হরি হরি, আমার অন্তরেতে জুয়া চুরি। আমি দেখলে পরে পর নারী,
দেখলে পরে পর নারী,
দেখলে পরে পর নারী, ওই পানেতে চেয়ে রই, আমি ওই পানেতে চেয়ে রই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই, সাধুর সঙ্গ ভালো সঙ্গ। ফকির লালন বলে গেল বেলা, তুমি জপ হরি নামের মালা। ফকির লালন বলে গেল বেলা, বেলা তুমি জপ হরি নামের মালা, আমি নিত্য জপি কাঠের মালা,
নিত্য জপি কাঠের মালা,
নিত্য জপি কাঠের মালায় আমার মন মালাটা জপলাম কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। ওরে সাধুর সঙ্গ হলে পরে, সাধুর সঙ্গ হলে পরে জন্ম হতে উদ্ধার হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ।